আসিয়া নামক এক ৮ বছরের শিশুকে আজকে ধর্ষণ। আজকে দেখতে পাচ্ছি ঢাকার আমাদের কাছে কেরানীগঞ্জে এক অন্তঃসত্ত্বা নারীকে ৩ দিন যাবৎ গণধর্ষণ। কক্সবাজারের উখিয়া একজনকে ঝাউবাগানে। রাসেল ভাই, আপনাদের ধারণা কি? আপনার ব্যক্তিগত বা আপনার দলের ধারণা কি? এই সরকার কি সফলতার সাথে তার কাজটা সম্পন্ন করতে পারবে, নাকি সে ব্যর্থতার পরিচয় দিবে?
এই সরকার দীর্ঘ 15-16 বছরের একটা ফ্যাসিস্ট রিজম, ধ্বংসাত্মক বাংলাদেশকে ঘুরে দাঁড়ানোর জন্য ঠান্ডা মাথায় আপনি এই দেশটা উঠাইতে হবে। আপনি আজকে দেখবেন একটা নিউজ হয়েছে, আমাদের কিন্তু অর্থনৈতিক অবস্থা আগের চেয়ে একটু ভালো হয়েছে। যেমন $21 বিলিয়ন হচ্ছে আমাদের হচ্ছে রিজার্ভ হয়েছে। কিন্তু গত ফ্যাসিস্ট রেজিমে শেখ হাসিনা কিন্তু যেদিন পালায় যায় 5ই আগস্টের ছিল কিন্তু $17 বিলিয়ন। তো সেই ক্ষেত্রে কিছু তো ভালো হচ্ছে।
ভাই, রাসেল ভাই, এটা মানতে হয়।
আর সব সরকার এখন পর্যন্ত
রাসেল ভাই, এটা মানতে হয় আমাদের অর্থনৈতিক উন্নয়ন হয়েছে বা প্রবাসীরা অনেক রেমিটেন্স পাঠাচ্ছে, আমরা এগুলো দেখতে পাচ্ছি, ব্লা ব্লা, আমাদের অনেক উন্নয়ন হচ্ছে বা কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি বাংলাদেশের যে আমি একজন নাগরিক, বাংলাদেশের যে এজ এ সিটিজেন হিসেবে আজ আমি আতঙ্কিত, আমার নিরাপত্তা নাই। আজকে যেখানে সেখানে আজকে গুম, খুন, হত্যাযোগ্য বেড়ে যাচ্ছে। আসলে আমরা একটা রেজিমে পরিণত হয়েছিলাম। আমরা আগে বলতাম যে কোন একটা ঘটনা ঘটলে আমরা পতিত ফ্যাসিস্ট যে হাসিনাকে, শেখ হাসিনাকে আমরা দোষ দিতাম যে এখানে একটা অকারেন্স ঘটছে, এটা শেখ হাসিনা করছে, এটা কে করছে, এটা ছাত্রলীগ করছে, এটা আওয়ামী যুবলীগ করছে, এটা স্বেচ্ছাসেবক লীগ করছে। এই রেজিমে আমরা পরিণত হয়েছিলাম। কিন্তু এখন তো গত ৬ মাস ৮ মাস যাবত ফ্যাসিস্ট নাই।
ভাই, আমার কথা এখানে স্পষ্ট, সরকার এখনো সফল হয় নাই, কিন্তু এখন পর্যন্ত সরকার সফলতার দিকে যাইতেছে এটা বলা যেতে পারে।
রাসেল ভাই, আমি একটু শেষ করি। রাসেল ভাই, আমি একটু রাসেল ভাই, আমি একটু শেষ করি ভাই, না না না,
কিন্তু এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী, আপনার পুলিশ প্রশাসন, ফ্যাসিস্টের দোসর, আওয়ামী পন্থী।
রাসেল ভাই, ভাই ভাই আমি একটু শেষ করতে দেন, আমাকে একটু শেষ করতে দেন, আমি একটু শেষ করি কাইন্ডলি, আমি একটু বলেন। এখন তো ফ্যাসিজম নাই ভাই, তাহলে আজকে আমি যদি বলি মাদারীপুরে দুই ভাইকে মসজিদের ভিতর হত্যা, আজকে আসিয়া নামক এক ৮ বছরের শিশুকে আজকে ধর্ষণ, আজকে দেখতে পাচ্ছি ঢাকার আমাদের কাছে কেরানীগঞ্জে এক অন্তঃসত্ত্বা নারীকে ৩ দিন যাবৎ গণধর্ষণ, কক্সবাজারের উখিয়া একজনকে ঝাউবাগানে নিয়ে গণধর্ষণ। এই যে এগুলা করছে ভাই, এগুলা কারা করছে? এখন তো ফ্যাসিস্ট নাই, এখন এই সিন্ডিকেট। আগে আমরা বলতাম তেলের দাম বাড়লে বা যে কোনো সিস্টেমাইজ সেটা দাম বাড়লে আমরা বলতাম যে এটা সিন্ডিকেট, আওয়ামী লীগের সিন্ডিকেট। আজকে বাস ভাড়া বাড়লে আমরা বলতাম এটা আওয়ামী লীগকে চাঁদা দিতে হচ্ছে, সে কারণে আজকে এগুলা বাড়তেছে। কিন্তু এখন তো আওয়ামী লীগ নাই, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ কোনো কিছুই নাই। তাদের সিন্ডিকেটে এই জায়গাগুলো ফিল আপ করলো কারা ভাই?
ভাই, আপনার কথা আমি বুঝতে পারছি। আপনি একটা জিনিস দেখেন, আপনি গতকাল মাদারীপুর যে তিন ভাইয়ের হত্যার কথা বললেন মসজিদ থেকে, এটা কিন্তু আওয়ামী লীগের লোক, এটা ফ্যাসিস্ট না কে বলছে? এটা তো ফ্যাসিস্টের। আওয়ামী লীগের হচ্ছে বালু নিয়ে হচ্ছে প্রথম তো মিডিয়া নিউজ করছিল যে হচ্ছে আওয়ামী লীগের হচ্ছে উপপ্রচার সম্পাদক নিউজ করছিল যে এটা হচ্ছে বিএনপির সাথে হচ্ছে বালু নিয়ে দ্বন্দ্ব। পরে যেটা আজকে রিপোর্ট হয়েছে এটা হচ্ছে যে আওয়ামী লীগের দুই গ্রুপের মধ্যে হচ্ছে তাদের বালুর আধিপত্য নিয়ে হচ্ছে দ্বন্দ্ব, তাদেরকে মসজিদে পর্যন্ত যে হত্যা করছে। আপনি পরশুদিন আপনার হচ্ছে কি বলে বনানীতে যে গুম হত্যা হইলো, আপনার স্বর্ণ চুরি ডাকাতি হইলো, ওইখানে বিএনপির কিছু ভাইদেরকে আওয়ামী লীগ কিন্তু অস্ত্র শস্ত্র সমস্ত জিনিস দিয়ে সহায়তা করছে।